হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আলোচনা করব মাই জেলি নিয়ে। মাই জেলির প্রধান উপাদান গ্লিসারিন, যা ত্বককে পিচ্ছিল করে। এটি যোনি ও পুরুষাঙ্গের শুষ্কতা দূর করে। এতে মিলন সহজ এবং আনন্দদায়ক হয়। এটি পুরুষ ও মহিলা উভয়ের জন্য ব্যবহার করা নিরাপদ। তাছাড়া এটি কন্ডোমের সাথেও ব্যবহার করা যায়। মাইজেলি ব্যবহারের উপকারিতা: দৈহিক মিলনকে আরও সহজ এবং আনন্দদায়ক করে তোলে, যোনি ও পুরুষাঙ্গের শুষ্কতা দূর করে। কিছু কিছু ক্ষেত্রে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়, যেমন কিছু লোকের ত্বকে জ্বালাপোড়া বা অ্যালার্জি হতে পারে। অতিরিক্ত ব্যবহারে যোনিতে ব্যাকটেরিয়া ভারসাম্য নষ্ট হতে পারে। তাছাড়া এটি গর্ভবতী মহিলারাও ব্যবহার করতে পারবে। ত্বকে কোনো সমস্যা থাকলে ব্যবহার করা উচিত নয়। আরেকটি কথা, যে কোনো ওষুধ ব্যবহারের পূর্বে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিবেন। আপনাদের মতামত মূল্যায়ন কমেন্ট বক্সে জানাবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে অন্য কোনো রোগ বা স্বাস্থ্য সম্পর্কিত তথ্য নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম।